নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরাও ভালো আছি। এখন আমি বাসার বাইরে আসলাম, নিমন্ত্রণ আছে একটা, তো নিমন্ত্রণে যাব। প্রথমে আমরা যাব মন্দিরে, মন্দির থেকে তারপরে সেই বাড়িতে যাব। তো বড়দিটা গেছে, আমি পিছনে বসছি, যাই এখন। তো এখন আসলাম দয়াময়ী মন্দিরে। বড়দি বাবুকে নিয়ে যাইতেছে আর বনিমা এখান থেকে প্রাইভেটে যাব। তো এটা হলো দয়াময়ী মন্দিরের পাশে, এখানে বট গাছ আছে। আর এই যে এটা হলো মন্দির, ভিতরে দুইটা মন্দির এখানে, একটা দুর্গা মন্দির আর একটা হলো গোপাল মানে কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে এখানে। তো আমরা এখন গোপাল মন্দিরে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে এখন সরস্বতী পূজার জন্য সরস্বতী ঠাকুর বানাইতেছে, দেখুন অনেকগুলা ঠাকুর। আর আমি অনেকদিন পরে আসলাম এই মন্দিরে, অনেক কিছু চেঞ্জও হয়েছে আর অনেক পুরাতন মন্দির এটা। প্রায় 2 বছর পরে আসলাম আমি জামাল, তো এখানে আসছিলাম 2 বছর আগে। আর এগুলো হলো সরস্বতী মূর্তি, দেখুন এত প্রতিমা।
হ্যাঁ, একটা থাকে না, আরো বেশি বানাইতে হয়। জানো আগের বার সরস্বতী পূজায় কি করছিল, এত একটা দুর্গা ঠাকুরের সমান একটা মূর্তি, 3-4টা মূর্তি বানাইছিল, ওগুলো অর্ডার করে।
সাধু সাধু শুকাইছে কে? শুকাই গেছে গা, লম্বা হয়েছে কিন্তু শুকাইছে।
তো বন্ধুরা, আমরা একটা বাড়িতে এসেছি, সেই বাড়ির মন্দির এটা। আজকে নিমন্ত্রণ ছিল এই বাড়িটায়। তো সে মন্দিরে এখন ই করতেছে সবাইকে, ওইখানে বৈষ্ণব সেবা হচ্ছে। তো আমাকেও খাবারের জন্য ডাকছে, তো এখন যাব খেতে। কত সুন্দর। বন্ধুরা, হুট করে বাবু কান্না শুরু করছে, যার কারণে এই যে বাসার বাইরে আসতে হলো। তো শুদ্ধ আবার বাবুকে নিয়ে ওইদিকে এসে গাড়ি দেখাইতে, যাতে কান্না না করে। তুই কখনো কান্না করে না, তো এখানে এসে কি কারণে কান্না করলো আমি বুঝতে পারতেছি না এখন।
এখন অটো থেকে নামলাম, বাসায় যাইতেছি। তুই যে গলিতে বাবুরে দেখা যাইতেছে, বাবু আগেই গেছে। এখন ওই যে পাশে বাসার দুইটা মেয়ে আছে, ওরা আবার বাবুরে খুব আদর করে, তো একজন আবার কুলে নিয়েছে বাবুরে। আর এই যে একজন দাঁড়িয়ে রয়েছে এখানে। বাবু ওই পাশে খাটে খেলছে, ওইখানে শুদ্ধ হচ্ছে, আর আমি এখানে সুজি রান্না করছি বাবুর জন্য। খিদে পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ ঘুরেছি আমরা। খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছে, কারণ সারাদিন ঘোরাফেরা করে সে এখন ক্লান্ত। আর এখানে দেখুন সরস্বতী পুজোর প্রতিমা চলে আসছে বড়দিদের। এখানে তিনটা প্রতিমা আছে, তো বড় যেটা ওইটা হলো বড়দিদের, আর পাশে বাসার দুইটা, আর ওইটা হলো পুরোনোটা, আগের বছরের ওইটা। তো ওইটা কালকে সকালে বিসর্জন দিবে, বিসর্জন দিয়ে তারপরে এই নতুনগুলোই করতে হবে। আর এখানে যে পলাশ ফুল কিনে আনছে বড়দি।
এই যে দেখুন প্রতিমাগুলো চলে আসছে, যাক ভালো। আর ওইটা এখন কালকে সকালে কখন বিসর্জন দিবে, বিসর্জন দিলে তারপরে এই নতুনগুলো পূজা হইব। তো কালকে সকালে পূজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।